টুকরো টুকরো করে বাড়ির রান্না করা প্রেশার কুকারে সেগুলিকে গলিয়ে ব্লেন্ডারে পিষে ফেলে এবং পরে ফ্লাশ করে দেয়, আর অবশিষ্টাংশ পাশের একটি লেকে ফেলে আসে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই দম্পতিকে আপনারা তো প্রায় সবাই দেখেছেন, যেখানে একজন সাবেক সেনা কর্মকর্তা, যিনি দেশের সেবা করেছেন, কিন্তু তিনিই নিজের সংসারে সবথেকে এক নৃশংস দানব উঠলেন। কিন্তু এর পিছনের আসল সত্যটা কি? কেন সে এমনটা করলেন? সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। হায়দ্রাবাদের মীরপেট এলাকায় গুরুমূর্তি এবং তার স্ত্রী মাধবী একই সংসারে বসবাস করত। পরিবারটি খুব সুখে শান্তিতেই বসবাস করছিল। গুরুমূর্তি তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। দেশপ্রেমে প্রতি ভালোবাসায় সেনা পদে তার দায়িত্বকেও নিষ্ঠার সাথে পালন করত। কিন্তু দুই হাজার পনেরো সালে পারিবারিক সমস্যার কারণে তাকে সেনা ছাড়তে হয়। ফলে এখন তাকে নিজের সংসার চালানোর জন্য ছোটখাটো কাজ করতে হয়েছিল। গুরুমূর্তি সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর অর্থনৈতিক চাপ সামাল দিতে D R D O, Defence Research and Development Organisation তে আবেদন করে এবং সেখানে নির্বাচিত হয়। শুরুতে তার জীবন ভালো চলছিল। সুখের আশায় সে মাধবীর সাথে বিয়ে করেছিল। শুরুতে তাদের সংসারও সুন্দর ছিল। গুরুমূর্তি এবং মাধবীর দুই সন্তানও হয়েছিল। কিন্তু কোনো কারণে ধীরে ধীরে তাদের দাম্পত্য জীবনে ফাটল ধরে। ছোটখাটো ঝগড়া বড় সমস্যায় রূপান্তরিত হয়। এই দ্বন্দ্বের সাথে যুক্ত হয় আরও একটি গুরুতর সমস্যা, যা তাদের সম্পর্ককে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যায়। হঠাৎ করেই তিনি নিখোঁজ হয়ে যান। সেই দিন তিনি তার বাবা মায়ের সাথে রোজকার মতো কথা বলেননি এবং পরের দিনও এই অবস্থা চলতে থাকে। এক সাত জানুয়ারি মাধবীর বাবা মা তাকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু তার ফোন বন্ধ ছিল।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
প্রথমে তারা ভেবেছিলেন হয়তো ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে বা নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। কিন্তু এক আট জানুয়ারি দুই দিন পেরিয়ে গেলেও মাধবীর কোনো খবর পাওয়া যায়নি। এবার তার বাবা মা চিন্তিত হয়ে পড়েন। মাধবীর মায়ের বাড়ি ভেঙ্কাপুরমে এবং তার বাবা মা সেখানেই থাকতেন। তারা প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করেন যে কেউ মাধবীর সাথে কথা বলেছে কিনা, কিন্তু কেউই তার সম্পর্কে কিছু জানত না। শেষ পর্যন্ত তাদের কাছে একমাত্র বিকল্প ছিল হায়দ্রাবাদে গিয়ে নিজে খোঁজ খবর করা। এক আট জানুয়ারিতেই মাধবীর বাবা মা ভেঙ্কটাপুরম থেকে হায়দ্রাবাদের মীরপেট এলাকায় তার শ্বশুর বাড়িতে পৌঁছান। দুটি জায়গার মধ্যে দূরত্ব প্রায় এক দুই কিলোমিটার। মাধবীর বাবা মার মনে আশঙ্কা বাড়তে থাকে। তারা দরজায় কড়া নাড়লেন এবং কিছুক্ষণ পর গুরুমূর্তি দরজা খুললেন। তার চোখে উদ্বেগ ছিল, কিন্তু তার চেহারা ছিল শান্ত এবং স্বাভাবিক। মাধবীর মা সরাসরি জিজ্ঞাসা করলেন, মাধবী কোথায়? গুরুমূর্তি গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, সে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। এই কথা শুনে মাধবীর বাবা মা আরও বেশি চিন্তিত হয়ে পড়েন। মাধবীর বাবা জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি আমাদের ফোন করল না কেন? সে কোথায় গেল? কার কাছে গেল? তুমি কি জানো না? গুরুমূর্তি উদাসীনভাবে কাঁধ ঝাঁকিয়ে বললেন, আমি জানি না। হয়তো সে কোনো বন্ধুর বাড়ি গেছে। সে আমাকে কিছু বলে যায়নি, সরাসরি চলে গেছে। মাধবীর মা আরও বেশি উদ্বিগ্ন হয়ে বললেন, যদি সে রাগ করে চলে যায়, তাহলে তুমি আমাদের জানাওনি কেন? যদি সে এখনও ফিরে না আসে, তাহলে কি তুমি পুলিশে রিপোর্ট করবে না? এই পর্যায়ে গুরুমূর্তির আচরণ এবং কথাবার্তা থেকে স্পষ্ট হয়ে ওঠে যে এর পিছনে তো কিছু না কিছু গোপন রহস্য তো অবশ্যই রয়েছে। মাধবীর বাবা মা বুঝতে পারলেন এই ঘটনা সাধারণ কোনো বিষয় নিয়ে হয়নি। তাদের মনে হতে শুরু করে হয়তো তাদের মেয়ের সাথে কিছু ভয়ানক ঘটেছে। জিজ্ঞাসাবাদের মধ্যে গুরুমূর্তি ধীরে ধীরে বলল, আমি ভেবেছিলাম সে হয়তো ফিরে আসবে, তাই রিপোর্ট লেখাইনি। এই কথা শোনার পর মাধবীর বাবা মায়ের মনে সন্দেহ আরও গভীর হল। ঘটনাটি যত সাধারণ আর সরল দেখাচ্ছিল, ততটা মোটেও ছিল না। আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল মাধবীর বাবা মা মিরপেট থানায় গিয়ে পুলিশকে জানালেন তাঁদের মেয়ে গত দুদিন ধরে নিখোঁজ। তারা এও জানায় স্বামী গুরুমূর্তির কাছ থেকেও তারা সেরকম কোনো স্পষ্ট উত্তর পাননি। পুলিশ নিখোঁজ ডায়েরি নথিভুক্ত করল এবং জানাল এর পিছনের আসল সত্য জানার জন্য তারা দ্রুত তদন্ত শুরু করবে। তবে প্রথমে পুলিশ ঘটনাটিকে একটি সাধারণ পারিবারিক বিবাদ মনে করে সেরকমভাবে তেমন কোনো গুরুত্ব দেয়নি। কিন্তু তখনও তাদের কোনো ধারণা ছিল না যে কি ভয়াবহ সত্য তাদের সামনে আসতে চলেছে। পুলিশ প্রথমে গুরুমূর্তির সাথে সাধারণ কিছু প্রশ্ন শুরু করল। তারা জিজ্ঞাসা করল, শেষবার মাধবীকে কোথায় দেখেছিলেন? গুরুমূর্তি জানালেন, ষোলোই জানুয়ারি সকালে আমাদের ঝগড়া হয়েছিল, তারপর সে রেগে গিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। পুলিশ আবার জিজ্ঞেস করল, সে কি কোনো টাকা পয়সা বা জামাকাপড় নিয়ে গিয়েছিল? গুরুমূর্তি বলল, না, কিছুই নিয়ে যায়নি, শুধু চলে গেছে। গুরুমূর্তির কথাগুলো শুনে পুলিশের মনে সন্দেহ দানা বাঁধল। এরপর তারা মাধবীর প্রতিবেশী এবং আত্মীয়দের সাথে কথা বলা শুরু করল। আশ্চর্যের বিষয় হল, কেউই মাধবীকে ষোলোই জানুয়ারি বাড়ি থেকে বের হতে দেখেনি। মাধবীর বাবা মা পুলিশকে জানান, গুরুমূর্তি নিজে থেকে কাউকে বলেনি যে তার স্ত্রী নিখোঁজ। তাদের সরাসরি প্রশ্ন করার পরই বিষয়টি প্রকাশ পায়। এখান থেকেই পুলিশের সন্দেহ গুরুতর হয়ে ওঠে। তারা সিদ্ধান্ত নেয় গুরুমূর্তির বাড়ি এবং আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করবে। পুলিশ যখন ফুটেজ পরীক্ষা শুরু করল, তখন একটি চাঞ্চল্যকর সত্য সামনে আসে। ষোলোই জানুয়ারি সকালে মাধবীকে বাড়িতে ঢুকতে দেখা গিয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, তাকে আর বাড়ি থেকে বের হতে দেখা যায়নি। এটাই ছিল সেই বরসূত্র যা পুলিশের সন্দেহকে আরও দৃঢ় করে তোলে। ঘটনা এখানেই শেষ নয়, এই ফুটেজই হয়ে ওঠে তদন্তের মোড় ঘোরানোর মূল চাবিকাঠি। মাধবী বাড়ি থেকে বের হয়নি, এখন প্রশ্ন হল সে কোথায়? আঠারো জানুয়ারি রাত যখন পুলিশ তাদের তদন্ত এগিয়ে নিচ্ছিল, তখন হঠাৎ গুরুমূর্তির চাচা থানায় হাজির হন। তাঁর মুখ ছিল আতঙ্কিত, চোখে ছিল অদ্ভুত এক ভয়ের ছাপ। তিনি দ্রুত বলে উঠলেন, তোমাদের তদন্তের আর কোনো প্রয়োজন নেই, মাধবী আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। গুরুমূর্তি নিজে আমাকে বলেছে যে সে মাধবীকে করেছে এবং এমনভাবে গায়েব করেছে যা কেউ খুঁজে পাবে না। চাচার এই স্বীকারোক্তি শুনে পুলিশ হতবাক হয়ে গেল। গুরুমূর্তি তো দাবি করেছিল মাধবী রেগে গিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে, তাহলে তার নিজের চাচা এমন তথ্য কেন দিলেন?
চাচা ভয়ে এসব প্রকাশ করেছিলেন, কারণ গুরুমূর্তি তাকে জানিয়েছিল যে সত্য সামনে এলে তিনিও অপরাধের অংশীদার বলে বিবেচিত হবেন। ভয় পেয়ে চাচা পুলিশকে সমস্ত ঘটনা জানালেন। পুলিশ যখন গুরুমূর্তির সাথে কঠোরভাবে জেরা শুরু করল এবং জানাল যে তার চাচা ইতিমধ্যেই সত্যি কথা বলে দিয়েছেন, তখন গুরুমূর্তি সত্য গোপন করতে বেশি সময় নিল না। সে তার কুকীর্তি স্বীকার করল এবং জানাল এমন একটি গল্প যা সবাইকে হতবাক করে দিয়েছিল। গল্পের শুরু দুই হাজার পাঁচ সালে। গুরুমূর্তি তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল, কিন্তু দুই হাজার পাঁচ সালে পারিবারিক সমস্যার কারণে তাকে সেনা ছাড়তে হয়। সংসার চালানোর জন্য ছোটখাটো কাজ করতে হয়েছিল, তবে তার মনে ছিল কিছু বট করার ইচ্ছা। গুরুমূর্তি সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর অর্থনৈতিক চাপ সামাল দিতে D R D O, Defence Research and Development Organisation তে আবেদন করে এবং সেখানে নির্বাচিত হয়। সুখের আশায় সে মাধবীর সাথে বিয়ে করেছিল। শুরুতে তাদের সংসার সুন্দর ছিল, তাদের দুই সন্তানও হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তাদের দাম্পত্য জীবনে ফাটল ধরে। ছোটখাটো ঝগড়া বড় সমস্যায় রূপান্তরিত হয়। এই দ্বন্দ্বের সাথে যুক্ত হয় আরও একটি গুরুতর সমস্যা, যা তাদের সম্পর্ককে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যায়। গুরুমূর্তি এবং মাধবীর মধ্যে ক্রমাগত বাড়তে থাকা এই দূরত্ব এবং তিক্ততাই শেষ পর্যন্ত ঘটনার কেন্দ্রে পরিণত হয়। কিন্তু আসল ঘটনা কি ছিল? মাধবীর সাথে এমন কি ঘটেছিল? এর উত্তর খুঁজতে তদন্ত এগোতে থাকে। গুরুমূর্তি ও মাধবীর সম্পর্কের মধ্যে টানাপোড়েন ছিল দীর্ঘদিনের। এর মধ্যে অন্যতম বড় কারণ ছিল মাধবীর মা, অর্থাৎ গুরুমূর্তির শাশুড়ির সাথে সম্পর্কের তিক্ততা। চোদ্দ জানুয়ারি পোঙ্গল উৎসব উদযাপন করতে মাধবী তার বাপের বাড়ি যেতে চেয়েছিল। গুরুমূর্তি এতে আপত্তি জানালেও মাধবী দৃঢ় ছিল। সে বলেছিল, পোঙ্গল আমাদের বাপের বাড়িতে বিশেষভাবে উদযাপিত হয়, আমি প্রতি বছর যাই, এবারও যাব। বাধ্য হয়ে গুরুমূর্তি তাদের সন্তানদের মাধবীর মাসির বাড়ি রেখে আসার পরিকল্পনা করে। মাধবী এবং গুরুমূর্তি এক রাত সেখানে কাটিয়ে ষোলোই জানুয়ারি বাড়ি ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরে তাদের মধ্যে ঝগড়া আরও তীব্র হয়ে ওঠে। এই ঝগড়ার মধ্যেই গুরুমূর্তি রাগের মাথায় মাধবীকে এমনভাবে ধাক্কা দেয় যে সে দেওয়ালে যায়। গুরুমূর্তি জানত এই ঘটনা তার জীবন ধ্বংস করে দিতে পারে, তাই সে একটি ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে মাধবীর মরকে টুক টুকরো করে ফেলে এবং বাড়ির প্রেসার কুকার ব্যবহার করে এর অংশগুলো গলিয়ে ফেলার চেষ্টা করে। যা গলানো সম্ভব হয়নি সেগুলো ব্লেন্ডার ব্যবহার করে গুঁড়ো করে ফেলে এবং পরে ফ্লাশ করে দেয়। চুল সে পুড়িয়ে ফেলে এবং অবশিষ্টাংশ পাশের একটি লেকে ফেলে আসে। প্রথম দিকে পুলিশের হাতে কোনো প্রমাণ ছিল না। গুরুমূর্তির বাড়ি একদম পরিষ্কার ছিল, যেন সেখানে কোনো অপরাধই হয়নি। তবে দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি ডুবুরিরা লেক থেকে কিছু দেহাবশেষ উদ্ধার করে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় এগুলো মাধবীর। পুলিশ গুরুমূর্তির বাথরুমের দেয়ালগুলি ওভ লাইট দিয়ে স্ক্যান করে। এতে ছোট ছোট দাগ পাওয়া যায়, যা প্রমাণ করে ঘটনাটি সত্য। গুরুমূর্তির চাচার দেওয়া স্বীকারোক্তি, বাথরুমের রক্তের দাগ এবং ডিএনএ পরীক্ষার রিপোর্ট, এই তিনটি প্রমাণের ভিত্তিতে পুলিশ গুরুমূর্তিকে গ্রেপ্তার করে। গুরুমূর্তি প্রথমে জানিয়েছিল এটি একটি দুর্ঘটনা ছিল, কিন্তু পরে সে স্বীকার করে যে এটি একটি পূর্বপরিকল্পিত। মাধবীকে তার পরিকল্পনা করেই সে তার সন্তানদের মাসির বাড়িতে রেখে আসে। তার উদ্দেশ্য ছিল বাড়িতে ফিরে মাধবীকে করা এবং সমস্ত প্রমাণ ধ্বংস করা। অবশেষে গুরুমূর্তির মিথ্যা গল্প এবং আসল অপরাধের কাহিনী পুলিশ প্রকাশ করে। তার বিরুদ্ধে যথাযথ প্রমাণের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হয়। এই ঘটনাটি আপনাদের শোনানোর একমাত্র উদ্দেশ্য হল আপনাদের সতর্ক করা। এমন ভুল যেন আর কারও জীবনে না ঘটে, সেই আশাই আমাদের চেষ্টা। তাই জীবনের প্রতিটি সিদ্ধান্ত সতর্কতার সঙ্গে নিন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। সাবধান থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।